আরে বাবা, তোমাকে কে বাসন মাজতে বলেছে?
তুমি তো ভালোই শিখেছ। নৌকাটা নদীতে ঠেলে দিয়ে বলছে আজ থেকে গেলে হতো না।
মানে কি আমি কি মরে গেছি নাকি যদি বাসন মাজছো যে আমাকে ঝাড় খেতে হবে? বলবে দেখো বরটাকে দিয়ে বাসন মাজাচ্ছে, কত কিছু কাজ করাচ্ছে, কেন করছো তুমি এসব? আমি কি বলেছি ছাড়, ছেড়ে দাও, আমি মেজে নিচ্ছি সব, ছেড়ে দাও আমি মেজে নিচ্ছি।
না, আমি করছি আমার শরীরে কসরত করার জন্য।
ও বাবা, হয়েই গেছে। আচ্ছা ওই জন্য তুমি করে নাও, thank you. দেখেছো একটু মুখটা দেখাও, দেখো আমার বরমশাই কাজ করে, ভালোবেসে কাজ করে, ভালোবেসে, তাই কি বলো?
ধরো নদীর ধারে কুটুম এসছে, নদীর ধারে বাড়ি আর কি, নৌকা করে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চার পাঁচ দিন থেকে গেছে, চার পাঁচ দিন থেকেছে বাড়িতে, দিয়ে বাড়ি যাবো বাড়ি যাবো করছে, কিচ্ছু বলছে না।
হুম হ্যাঁ
আমি যাক, হ্যাঁ, দিয়ে নৌকাটা ঠেলে দিলে বলছে, নৌকাটা যখন ছেড়ে দিয়েছে, আজকে থেকে গেলে হতো না।
হুম আচ্ছা, তার মানে কি বোঝাতে চাইছো তুমি?
যখন দেখছো তুমি বাসনগুলো ধোয়া হয়ে গেছে, তখন বলছে তোমায় কে ধুতে বলেছে।
আচ্ছা, কিন্তু আমি তো তোমাকে একবারও বলিনি যে যাও বাসনগুলো মেজে দাও।
না, তোমাকে তো বলতে হবে কেন? তুমি বলবে কিসের জন্য?
আচ্ছা তাহলে তাহলে আমাকে ওটা ব্যাখ্যাটা কেন দিলে?
তুমি বললে কেন সেই জন্য?
আচ্ছা সরি সরি সরি। তা কি ভালোবেসে করছো না এমনি করছো?
আমি দেখছি করতে হবে, তুমি একটা ব্যস্ত রয়েছো, আমি এদিকটা ফাঁকতে ফাঁকতে ফাঁকা বসে আছি।
আচ্ছা ওই জন্যই হেল্প করছে আমার বরমশাই।
হুম, Yes.
Thank you, love you.
Mami, I love Nana.
বাবা আমার সোনা বলছে I love you দান্না। আমার শোনো বাবাটিটা, এটা কে? পাপা কি করছে? বাসন মাজছে। আর তুমি হেল্প করো, চলো পড়তে বসো এবার, ঠিক আছে? গুড বয়, হয়ে গেছে, চলো। আবার কি করছো? হয়ে গেছে তো, আবার কি করছো?
হ্যাঁ, এইটা গ্যাসটা পরিষ্কার করতে দিয়ে রান্নাঘরটা পরিষ্কার করতে হবে না?
ও অত তোমায় করতে না, আমি করে দেবো, ছেড়ে দাও।
তোমায় করবে কিসের জন্য? আমি যখন করছি সবটা আমি শেষ করব না?
আচ্ছা ফিনিশ করে, পরিষ্কার করে আমার বড়মশাই কাজ করবে, ফিনিশ করে, তাই তো?
হ্যাঁ, কাজ তো পরিষ্কার করেই করতে হয়।
হ্যাঁ একদম, দুজনে সংসারে দুজনে মিলেই কাজ করতে হয়,
হ্যাঁ,
এটাই নিয়ম।
সেটাই তো নিয়ম।
হুম, তাহলে সংসারে কি হয়, বিশ্বাস ভালোবাসা থাকে, বাড়ে।
আরে বাইরে থাকলে, যারা বাইরে থাকে তারা সবাইকে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
সিপাদিকে জিজ্ঞেস করবে না দাদা করে কি না করে? তা সিপাদি কিছু বলে না? এ যারা কিছু এসব বোঝে না তারা এসব বলে।
হুম একদম। ওই যে একজন বলছে যে বাবা তোমার বরকে দিয়ে ঘর মোছাচ্ছ, ছি ছি ছি, তোমার কি লজ্জাও করে না?
আহা হা হা হা, কে কি বললো না বললো ওইদিকে শুনে তো লাভ নেই।
এইসব কথা বল। হুম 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 তবেই তো সংসার ভালো হয়, মিষ্টি হয়, মধুর হয়।
আমাদের সংসার আমাদেরকে মিলেমিশে করতে হবে। কখনো তোমার প্রয়োজনে আমায় করতে হবে, আমার প্রয়োজনে তোমায় করতে হবে,
একদম ঠিক বলেছ, ঠিক বলেছ।
তাই তো?
হুম, একদম এটাই নিয়ম সংসারের।
এটাই তো নিয়ম।
Thank ইউ বরমশাই।
হ্যাঁ,
ও সবাই তো তোমার পক্ষেই বলে না, তোমাকে ভালোবাসে সবাই, তাই বলছে, তাই তো?
করতে হয়, সবাই কি করতে হবে এগুলো।
হুম, একদম ঠিক বলেছ। মুড়ি, আরে কি খাচ্ছ? আরে কি আর খাবো, জলখাবালা বাড়িতে আছি, তা কি খাবো?
মুড়ি
এটা এডিটিং করবো না ইয়ে করবো? মুড়ি খাচ্ছি, ছাতু দিয়ে মুড়ি। ও কি যে লাগে মুড়ি খেতে। সকালবেলা উঠে চায়ের সাথে এক বাটি মুড়ি, আ দারুণ। জলখাবালে দূর, আবার কে রুটি করবে, সেই আটা মাখরে বেলরে স্যাকরে, ব্যাস টিন থেকে মুড়ি বের করলাম, ব্যাস একটু আলু সেদ্ধ করলাম, ব্যাস মুড়ি বাকাম করে খেয়ে নিলাম।
দেখো
মুড়ি খেতে কি ভালো লাগে, তাই না?
ভালো লাগে,
বাড়িতে সবাই কুটুম এসেছে, আত্মীয় স্বজন এসেছে, ব্যাস ভাত কম পড়ে গেছে, কি করবে, এসব মাংসের ঝোল, কত কিছু রান্না হয়েছে, মাছের কালিয়া, তরকারি, পোস্ত রান্না হয়েছে।
ভালো লাগে।
দেখছি হাঁড়িতে যখন খেতে যাব ভাত একটু কম, আরে মুড়ি মাখিয়ে খেয়ে নিলাম, ভাত আ সাটিয়ে দিলাম। সন্ধ্যার সময় আরে কি খাবো, মুড়ি খাবো, চানাচুর দিয়ে একটু দিয়ে ব্যাস হাবি যাবি খাওয়া হলো সারাটা দিন। রাত্রিবেলা আর ভালো লাগছে না রান্না করতে, তাই না? তাহলে যাও একটু করে ডাল তরকারি করে নাও, ব্যাস মুড়ি সাটিয়ে দাও। তাহলে মুড়ি খাওয়া কত ভালো বলো তো, আর কত সাশ্রয় হয় বলো তো সময়ের। এটা করো সেটা করো সেটা করো, তাই জন্য মুড়ি খাচ্ছি। আজকে জলখাবার আমি কি খাচ্ছি? ছাতু মুড়ি। কি সোনা বলছে দাও গো, খাবে না সোনা, খায় না ছাতু মুড়ি, ব্যাস।
দাও তো।
কিন্তু আমি খাই ছাতু মুড়ি। তা টুপুস করে খেয়ে নিলাম। কে কে মুড়ি খেতে ভালোবাসো আমাকে কমেন্টসে জানিও। আমরা কিন্তু খেতে ভালোবাসি কুমড়োর তরকারি দিয়ে মুড়ি, আহ দারুণ। ঘুগনি দিয়ে মুড়ি, উফ দশ থালা চেটে চেটে খেয়ে নেবো, এত মুড়ি ভালো লাগে। আর যারা মুড়ি খেতে ভালোবাসে না, চপ দিয়ে মুড়ি খাও না, হুম, রাস্তায় ঝালমুড়ি খাও না, খটি গরম খাও না, সাথে একটু মুড়ি বেশি দিলে আ ভেলপুরি, আ মুড়ি। মুড়ি ছাড়া ইয়ার চলে না আমাদের। মুড়ি আমি তোমায় ভালোবাসি, কিন্তু মুড়ির নেই কোনো কদর, কিন্তু মুড়ি আছে সবেতেই, তাই মুড়ি খেতে ভালোবাসি, খাচ্ছি এখন মুড়ি। লাভ you, কি লাভ you মুড়ি, thank you. <laughs>